শেষ মুহুর্তে ঈদগাঁওয়ের ঈদ বাজারে কেনাকাটায় ব্যস্ত নারী পুরুষরা। কক্সবাজার থেকে এম আবু হেনা সাগরের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পবিত্র ঈদুল ফিতর দুয়ারে কড়া নাড়ছে। শেষ মুহূর্তে জমে উঠছে ঈদগাঁওয়ের ঈদ বাজার। বিপণী বিতানে চলছে নারী পুরুষদের কেনাকাটার ধুম। শপিং মল, ছোট বড় মার্কেটে মানুষের ভিড়। বিপণী বিতান ছাড়া ফুটপাত দোকানগুলোতেও কেনাকাটা চলছে পুরোদমে। দক্ষিণ চট্টগ্রামের বৃহৎ বাণিজ্যিক কেন্দ্র কক্সবাজারের ঈদগাঁও বাজারে রমজানের শেষ সময় ঈদের কেনাকাটায় ব্যস্ত লোকজন। New Market, Rahmania Market, Haji Market, Bedar Market, Matbar super market, Nure Sakhina market, মসজিদ মার্কেট ও বাজারের আলোচিত পশ্চিমগলি সব কাপড়ের দোকান সহ ডিসি সড়কের পাশ ঘেঁষে ও নানা পয়েন্টে অবস্থানরত ফুটপাত দোকানেও এখন সব বয়সী ক্রেতা সাধারণের দখলে। জমেছে নয়টি মার্কেটের ঈদ বাজার। সবার দৃষ্টি পছন্দনীয় জিনিসের দিকে। কেউ বা ঘুরে ঘুরে মানসম্মত জিনিস দেখছেন, আর কেউ কেউ পোশাক কিনছেন। ছোট বাচ্চাদের রকমারি পোশাকের যেন সমাহার প্রায় সব দোকানে। News desk, Sarabangla Sangbad, Dhaka.